আসসালামু আলাইকুম প্রিয় বাগানবাসী, GREEN LEAF GARDEN এর পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার বাগানের অর্কিডগুলো নিয়ে কথা বলবো। আমি পর্যায়ক্রমে orchid সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব। তারই ধারাবাহিকতায় আজকের পর্বতে আমি অর্কিডের টব নির্বাচন নিয়ে কিছু কথা বলবো। কারণ আপনারা জানেন যে orchid খুবই এক্সপেন্সিভ এবং খুবই সেন্সিটিভ টাইপের একটি গাছ। এগুলোকে পরগাছা বলা যায়। এগুলো অন্যান্য গাছের মতো মাটিতে বা কোনো কোনো মিডিয়াতে দেওয়া যায় না। এগুলো সাধারণত অন্য গাছের উপরে এগুলো বসবাস করে, এই জন্য এগুলোকে পরগাছা টাইপের গাছ বলা হয়। একটি গাছ চাষ করার আগে বাগানে সেই গাছ সম্পর্কে সঠিক তথ্যগুলো জেনে নিয়েই সেই গাছ সেই গাছ চাষ করা উচিত। যারা orchid লাগাবেন ভাবছেন তাদের বাগানে, প্রথমেই তাদেরকে যে বিষয়টা জানতে হবে সেটি হচ্ছে অর্কিডটি কী ধরনের টবে দিতে হবে। অনেকেই অর্কিডের গাছ কেনার পরে টব নির্বাচন করতে অসুবিধা হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় তারা যে কোনো ধরনের একটা টবেই যে কোনো ধরনের মিডিয়াতেই দিয়ে ফেলে, যার কারণে সঠিক তথ্যগুলো জেনে নিয়ে একটি গাছ সেই বাগানে চাষ করা উচিত। তো আমি আজকের পর্বতে টব নিয়ে কথা বলবো, নেক্সট পর্বতে এটার মিডিয়া নিয়ে কথা বলবো। এরকম ধাপে ধাপে অর্কিডের যতগুলো সমস্যা বা যত ধরনের পরিচর্যা আছে সব কিছু নিয়েই আমি আমার চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে আমার এখানে মোটামুটি ছয়টা orchid আমি এখানে লাগিয়েছি, ছয়টা ছয় জাতের orchid. তো এই যে অর্কিডটা, এটা হচ্ছে বেগুনি কালারের যে অর্কিডটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এই অর্কিডটা এই টবে আমি দিয়েছি। এটা কিন্তু বড় একটা টব, এটাকে orchid টব বলা যায় না, কিন্তু তারপরে ঝুলন্ত টব, এই জন্য আমি এটা দিয়েছি। আর এটা একই জাতেরই orchid, কিন্তু এটা সাদা কালারের ফুল হয়। আপনারা ফুলটা দেখতে পাচ্ছেন ছবিতে। এটা এক ধরনের orchid, এটার ফুলও আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আরেকটা আছে, এটা এটার ফুল হলুদ হয়, এটার গাছটা একটু চিকন হয়। এখানে আরেকটা orchid আছে, এটার ফুলটাও আলাদা। আপনার এই টাইপেরই orchid, শুধু কালার আলাদা, এটা অন্য কালার, এটা হলুদ কালারের হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সবগুলো orchid কিন্তু এই ধরনের প্লাস্টিকের টবে দিয়েছি, যেগুলোর এই যে অনেক ছিদ্র, অনেক ছিদ্র আছে এবং ফাঁকা ফাঁকা। কারণ অর্কিডগুলোর মূল যে সমস্যা হয়, অর্কিডের মিডিয়াতে বা টবে যদি পানি জমা হয়ে থাকে তাহলে কিন্তু অর্কিডের শিকড় পচে যায়। কারণ অর্কিডগুলো যেহেতু পরগাছা, গাছের এই ধরনের গাছের বাকলে এগুলো হয়, বাকল থেকেই সাধারণত খাবার গ্রহণ করে, এই জন্য এর মিডিয়াটা হতে হয় এরকম শুষ্ক। আমি এখানে ডাবের ছোবড়া দিয়ে দিয়েছি, আর সাথে আরও কিছু ম্যাটেরিয়ালস এখানে আছে, সেগুলো আমি পরের ভিডিওতে দেখাবো। তো যাতে পানি জমা হয়ে না থাকে এবং পর্যাপ্ত আলো বাতাস এবং অক্সিজেন পায় এর শিকড়গুলোতে, কারণ শিকড়গুলো যেহেতু গাছের সাথে লেগে থাকে, অন্য গাছের যখন পরগাছার মতো হয় তখন কিন্তু শিকড়গুলো সম্পূর্ণ বাইরে থাকে, আলো বাতাসে থাকে, অক্সিজেন যাতে চলাফেরা করে সেই টাইপের আর্দ্রতায় কিন্তু এই গাছগুলো থাকে। এই জন্য এই টবগুলো নির্বাচন করা সবচাইতে বেটার। এগুলো প্লাস্টিকের, আরএফএল এর শোরুম থেকে কেনা, এগুলো পঁচিশ টাকা করে নিয়েছে, দাম খুব কম। এগুলো কিন্তু মাটিরও পাওয়া যায়, মাটিরগুলো গাছের জন্য আরও বেটার হবে। মাটির এই একই টাইপেরই টব মাটির পাওয়া যায়, তো আমি মাটির পাইনি, আমি প্লাস্টিকই ব্যবহার করেছি। তো এটা হচ্ছে সবচাইতে বেটার। আপনারা দেখেন যে সবগুলো চারা থেকেই কিন্তু নতুন নতুন চারা বের হয়েছে। এটা থেকে বের হয়েছে, এই যে এটা থেকেও বের হয়েছে। এগুলো আমি ডাল লাগিয়েছিলাম, এটা ডাল লাগিয়েছিলাম, এই যে ছোট্ট একটা ডাল দেখতে পাচ্ছেন, এই ডাল থেকে এই দুটো চারা এখানে বের হয়েছে। এটা এই যে এই বড় ডালটা আমি লাগিয়েছিলাম, সেটা থেকে এবছর এটাই বের হয়েছে। আর সাধারণত বর্ষার টাইমে এর নতুন ডালগুলো বের হয়, আর ফুলগুলো ফোটে সাধারণত বর্ষার আগে। আর এই গাছটা এই টবে দেওয়ার কারণ হচ্ছে এই গাছটা একটু ডালগুলো বড় ছিল, আর এই টবটাতে দিতে ভালো হয়েছে, আমার এই টবটা ছিল এজন্য এই টবটাতে আমি দিয়েছি। এটা এই গাছটা এরকম মিডিয়াতে টবে দিলেও কোনো সমস্যা হতো না, আমি এমনি এটাতে দিয়েছি। তবে আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারেন, আপনারা চাইলে এই এই পটটাও ব্যবহার করতে পারেন। তবে যেটাতে আপনারা ব্যবহার করেন না কেন খেয়াল রাখতে হবে এর মিডিয়া এবং এর পানি ব্যবস্থাপনা যাতে ভালো হয়। এগুলোতে একটুও পানি জমা থাকে না, তবে এটাতে কিন্তু পানি জমা থাকে। এই জন্য এটা যদি ব্যবহার করেন তাহলে নিচে পর্যাপ্ত পরিমাণ ছিদ্র করে নেবেন, যাতে কোনো পানি যাতে এখানে জমে না থাকে। শুধুমাত্র এই যে এই শোভাগুলো এরকম ভেজা ভেজা অবস্থা রাখলেই হবে। যখন পানি শুকিয়ে যাবে তখন আবার পানি দিতে হবে। আপনারা দেখেন যে মিডিয়াগুলো আমার আর ভেজা ভেজা আছে, আমি কয়েকদিন হলো পানি দেই না, কারণ বৃষ্টি হচ্ছে, কয়েকদিন হলে পানি দেওয়ার প্রয়োজন হচ্ছে না। তো প্রিয় দর্শক, orchid নিয়ে আজকের পর্বতে এই পর্যন্তই কথা। পরবর্তী পর্বের আমন্ত্রণ থাকলো, পরবর্তী পর্বতে আমি অর্কিডের মিডিয়া নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।